তোমরা তোমরা রুটি খাইবা তেলও বাজছে, এই সময় তেল আইব, তোমার বোনেরা তেলও বাজছে, রুটি খাইবা তেল আইব। আর বউরা যদি তেলও বাজছে, তেল নাই, তেলের অনেক দাম, বুঝছেন না? তোমার তো ফকিনের মতো করো। আমরা মানুষের দেওয়ার চেষ্টা করি, মানুষের দেওয়ার জন্য, আর তোমরা মানুষের আনবার কেমন এই চেষ্টা, দেওয়ার চেষ্টা না
একটু নিঃশ্বাস ফালায় কথা কও, বুঝছো?
খরাইতেছো তো নিচে ফেলাই এখন কথা কমকে
আর কিছু?
হ্যাঁ আর কিছু একটু তোমরা তো ফকির, ফকিরের মতো ব্যবহার করো।
তারপর
তোমরা ফকির মানুষ আমি কম দেখছি, হাতে দিয়ে হাত কাটতে রক্ত বাড়ায়।
তুমি কি বড় লোক?
আমরা বড় লোক না, আমরা মিডিয়াম সাইজ, আমরা মানুষের দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? আমরা কোনো কই না যে আমরা বড় লোক। তোমরা যে ছোট লোকের মতো কাজ, মানে কাজ করতেছো, ছোট মানুষ, ছোট লোকের কাজ।